হাই ফ্রেন্ডস, কম্পিউটার এডুকেশনাল চ্যানেলে আবারও আমরা চলে আসলাম। তো আজকে আমরা সতেরো নম্বর ক্লাসে, তো সতেরো নম্বর ক্লাসে আজকে আমরা দেখব কিভাবে আমাদের যে পেজটা আছে পেজটাকে কিভাবে আমরা প্রোটেকশন দিতে পারি। তো সেই বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে ডিসকাস করব এবং সেটা প্র্যাকটিক্যালে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আমার যে কাজটা সেই কাজটা আমি ভিডিওটা দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরাও শিখতে পারে। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আজকের যে বিশেষ যে কাজটা সেই কাজটা হলো কি, মানে আমাদের শিটকে প্রোটেকশন করা। মানে আমরা চাইছি যে এই যে আপনি ধরেন আপনি বা আমি বা যে হোক ধরেন একটা শিট তৈরি করলাম, এই যে শিটটা আমি তৈরি করলাম খুব ইম্পর্টেন্ট একটা শিট। এই শিটটাতে আমি চাইছি যে এখানে যে অ্যাকাউন্ট নাম্বারগুলি আছে যদি আমি এটা কারোকে সেন্ড করি তাহলে কিন্তু হ্যাঁ কিন্তু এটাকে এডিট করতে পারবে, এই যে শিটটা কিন্তু এডিট করতে পারবে। হ্যাঁ, কোনো কারণে যদি অ্যাকাউন্ট নাম্বারটা ডিলিট করে দেয় বা এই অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ করে অন্য অ্যাকাউন্ট নাম্বার এখানে অ্যাড করে দেয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। তো আমি চাইছি বা আপনি চাইছেন যে এই যে অ্যাকাউন্ট নাম্বারের যে কলামসটা আছে সেটাকে আপনি লক করতেন, আপনি আবার যাকে আপনি এটাকে সেন্ড করেন যাতে হ্যাঁ এটা আনলক না করতে পারে এবং সেটার মধ্যে এডিট না করতে পারে। বাকি বাকি যে পার্টগুলো আছে সেগুলো এডিট করলে কোনো প্রবলেম নেই, কিন্তু আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটাকে আপনি লক করে রাখতে চান যাতে কোনো কারণে যাতে এডিট না করতে পারে। তো তার জন্য আপনি কি করবেন, তো সেই প্রসেসটি আজকে ভিডিওতে আমরা দেখাবো। যদি আপনি চান যে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে এই অ্যাকাউন্ট নাম্বারটাকে আপনি লক করে রাখবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করবেন, এই যে কলামটা আছে কলামটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনি এবার এই যে এখানে রিভিউ নামে যে একটা অপশন আছে সেই অপশনে চলে যাবেন। রিভিউ নামে অপশনে চলে যাওয়ার পরে আপনি সামনে এখানে দেখবেন অনেকগুলি অপশন আছে, আপনি এখান থেকে খুঁজে নেবেন। এই যে এখানে প্রোটেকশন শিট যে অপশনটা আছে সেটাতে আপনি ক্লিক করবেন। দেখেন এটা অলরেডি দেখতে একটা লক সিম্বলের মতন। তো জাস্ট আপনি কি করবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে বলবে যে একটা পাসওয়ার্ড সেট করার জন্য। সেই পাসওয়ার্ডটা কি, জাস্ট আমি এখানে একটা শর্টকাট একটা পাসওয়ার্ড সেট করছি, ভেরিফাই। আপনি এখানে পাসওয়ার্ডটা যেটা দিবেন সেম এখানেও সেম পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে সেটাকে ওকে করবেন। ওকে করার পরে এবার দেখুন এটা কিন্তু এডিট হচ্ছে না। দেখুন আমি নিজেই এডিট করতে পারছি না, কারণ আমি লক করেছি, আমি নিজে এডিট করতে পারছি না, তো অন্য কেউ কিভাবে এডিট করবে? তো এখানে কিন্তু এটা অলরেডি লক হয়ে গেছে, এটা কিন্তু কেউ আর এডিট করতে পারবে না। যখন যখন আপনি এডিট করতে যাবেন তখন আপনার সামনে অলরেডি একটা মেসেজ চলে আসবে, মানে এখানে বলছে যে আপনি যদি এডিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে এটা আন প্রোটেক্ট করতে হবে, মানে আনলক করতে হবে। তো আনলক যখন তো আমি জানি না, আপনি যখন কাউকে আপনি সেন্ড করলেন এটা, তো হ্যাঁ তো জানে না এটার পাসওয়ার্ড কি, হ্যাঁ কিভাবে আনলক করবে। তো এটা কিন্তু অলরেডি কিন্তু একদম সিকিউর থাকলো এবং কোনো কারণে কিন্তু এটা কেউ ডিলিট করতে পারবে না। হ্যাঁ, আপনার ডাটাটা কিন্তু একদম সুরক্ষিত থাকবে। তো এটাকে যদি আপনি এডিট করতে চান তাহলে যে ইউজার মানে যে পাসওয়ার্ডটা সেট করেছে বা আপনি যাকে শেয়ার করেছেন ওনাকে যদি আপনি পাসওয়ার্ডটা শেয়ার করেন তাহলে কিন্তু হ্যাঁ এডিট করতে পারবে, না হলে কিন্তু হ্যাঁ এডিট করতে পারবে না। এবার যদি আপনি নিজে যদি এটাকে এডিট করতে চান, যে এটাকে পাসওয়ার্ড সেট করেছে বা যে ইউজার সে যদি এটাকে চেঞ্জ করতে চায় তাহলে কি করবে, এখানে যে সেম ভাবে আবার ওই কলামটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি রিভিউ অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দেখেন আনপ্রোটেক্ট শিট অপশনটা আছে, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে ওই পাসওয়ার্ডটা দেওয়ার জন্য বলবে, আপনি যে পাসওয়ার্ডটা সেট করেছেন ওই পাসওয়ার্ডটা দেওয়ার জন্য আপনাকে বলবে। তো আপনি পাসওয়ার্ডটা দেন, দেওয়ার পর আপনি এখান থেকে ওকে দেন। এবার কিন্তু আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন। যতক্ষণ মধ্যে আপনি পাসওয়ার্ড শেয়ার করবেন না ততক্ষণ মধ্যে কেউ এটাকে চেঞ্জ করতে পারবে না। যখন আপনি পাসওয়ার্ড শেয়ার করবেন তখন কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন। এই গেল একটা প্রসেস। যদি আমরা কোনো কলামস এবং কোনো র সেটাকে যদি আমরা পার্মানেন্টলি লক করতে চাই তাহলে আমরা প্রোডাক্ট শিটে গিয়ে সেটা আমরা সেটাকে লক করে রাখতে পারি। এবার আমি চাইছি যে আমি যে ফুল ডাটাটা দিয়েছি এই ফুল ডাটাটি যাতে এডিট না করতে পারে, কারণ এই ডাটাটা খুব ইম্পর্টেন্ট একটা ডাটা। এই ডাটাটা যদি কেউ এডিট করে তাহলে প্রবলেম হয়ে যাবে, যাতে হ্যাঁ রিভিউ করতে পারবে, সেটাকে দেখতে পারবে এবং সেটা কোনো ভুল আছে কিনা সেটা হ্যাঁ আইডেন্টিফাই করতে পারবে, কিন্তু সেটার মধ্যে এডিট করতে পারবে না। তো সেই ডাটাটা আপনি কিভাবে ফুল লক করবেন সেই প্রসেসটা আমরা এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা সেম ভাবে আমরা কি করব, সবটা কাজকে আমরা সিলেক্ট করব, যতটুকু আমরা লক করতে চাই আমরা প্রত্যেকটা সবটা কাজকে আমরা বা সবটা ডাটাকে আমরা সিলেক্ট করে নেব। ফার্স্ট টাইম সিলেক্ট করে নেওয়ার পরে সেম ভাবে আপনাকে রিভিউ নামে যে অপশনটা আছে সেটাতে চলে যেতে হবে। রিভিউ নামে অপশনটাতে চলে যাওয়ার পরে আপনাকে এবার দেখতে হবে কি আছে। এখানে দেখেন অপশনটা আছে, এর আগে আমরা যেটা করেছিলাম সেটা কি প্রোটেকশন শিট, এবার হলো Protect Workbook, মানে পুরো যে বুকটা আছে মানে পুরো যে পেজটা আছে সে পেজটাকে হ্যাঁ এডিট করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি পাসওয়ার্ড শেয়ার না করবেন। তো আপনি কি করবেন, সেম ভাবে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সেম প্রসেস অনুযায়ী আপনাকে কি করতে হবে, আপনাকে ওই পাসওয়ার্ডটা সেট করতে হবে। জাস্ট আমি একটা পাসওয়ার্ড সেট করলাম, আবার এখানে জাস্ট ক্লিক করলাম, এটাকে আমি জাস্ট কি করলাম ওকে দিলাম। যখন আমি এটাকে ওকে দিলাম তখন কিন্তু এটা লক হয়ে গেছে। এবার আমরা কি করতে পারি, আমরা সেটাকে এবার লক করে রাখতে পারি। এভাবে আমরা এটাকে লক করে রাখতে পারি আমাদের পুরো শিটটাকে। তো এবার আমরা আরেকটা প্রসেস দেখাবো। এবার যদি আমরা এটাকে সেভ করতে যাই তাহলে আমরা জাস্ট এখানে সেভ এসে ক্লিক করব। সেভ এসে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা অপশন খুঁজে পাবো যে এখানে আমি কোথায় সেভ করছি বা কোন জায়গাতে সেভ হচ্ছে, এটা এটা থাকবে, এখানে ফরম্যাটটা থাকবে। এখানে আমরা জাস্ট অপশনে ক্লিক করব। যখন আমরা এই অপশনে ক্লিক করব এখানে বলছে যে পাসওয়ার্ড ওপেন, মানে এখানে পাসওয়ার্ডটা দেওয়ার জন্য আমি ওইটা যখন ওপেন করব তখন সেটা কি পাসওয়ার্ড থাকবে। তো জাস্ট আমি একটা পাসওয়ার্ড জাস্ট আমি একটা পাসওয়ার্ড সেট করলাম এখানে। সেম ভাবে এখানে আবার পাসওয়ার্ড দিতে বলছে, তো পাসওয়ার্ড দিলাম, ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর এখানে সেম আবার পাসওয়ার্ড বলছে, তো পাসওয়ার্ড দিয়ে দিলাম, ওকে। আবার পাসওয়ার্ড চাইছে, তো আমরা আবার পাসওয়ার্ড দিয়ে দিলাম, okay and save and replace. Already আমার এটা আগে সেভ আছে তার জন্য রিপ্লেস সেভ। এটাকে আমি ক্লোজ করলাম। আমি যখন এটা ফার্স্ট থেকে আবার ওপেন করব, যখন এটা আমি ওপেন করতে যাব তখন কিন্তু অলরেডি পাসওয়ার্ড চাইবে। যদি পাসওয়ার্ডটা যদি আমরা সঠিকভাবে না দিতে পারি তাহলে কিন্তু আমরা এই পেজটাকে ওপেন করতে পারবো না। যখন আমি পাসওয়ার্ডটা দেবো তখন কিন্তু সেটা ওপেন হবে। তো আবার বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো সেটাকে আমি আবার পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, জাস্ট এখানে ওকে দিলাম। যখন আমি এটা ওকে দিলাম অটোমেটিক কিন্তু আমার সামনে কিন্তু এক্সেল শিট ওপেন হয়ে গেছে। যখন আমি এটাকে আবার ক্লোজ করব, আবার যখন ওপেন করতে যাব তখন কিন্তু অলরেডি আবার এটা সেটা পাসওয়ার্ড চাবে। তো পাসওয়ার্ডটা চাওয়ার জন্য আমরা কি করতে হবে, আবার পাসওয়ার্ড দিতে হবে। এখানে যদি আমরা সঠিকভাবে পাসওয়ার্ড না দিই তাহলে কিন্তু আমাদের এটা ওপেন হবে না। এইভাবে কিন্তু আমরা আমাদের যে পার্সোনাল যে ডকুমেন্টসগুলি থাকে বা যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলি থাকে সেগুলিকে কিন্তু আমরা এভাবে আমরা সেভ রাখতে পারি। আমরা এবং এটাকে লক করে যাতে কেউ এডিট না করতে পারে। আমি পার্ট পার্ট দেখিয়েছি কিভাবে আমরা কলামস লক করব এবং কিভাবে আমরা ফুল শিটকে লক করব এবং সেটাকে আমরা সেভ করার সময় এবং সেই ডাটাটাকে কিভাবে লক করব সেই প্রসেসটা আমরা দেখিয়ে দিয়েছি। তো আশা করি ভিডিওটাতে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরাও শিখতে পারে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা নতুন ভিডিওর সাথে।